সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের SSA news. একটা বিষয় নিয়ে ইতিমধ্যে রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষকদের মধ্যে যথেষ্ট উদ্বেগ দেখা দিচ্ছে। বিষয়টা হলো বেতন বৃদ্ধি। কয়েকদিন আগে থেকেই সরকারপন্থী সংগঠনের কিছু নেতৃত্ব তারা বলছিল যে 5ই সেপ্টেম্বর একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। শিক্ষামন্ত্রী বারাসতের সভা থেকে নির্বাচন চলাকালীন বলেছিলেন যে বেতন বৃদ্ধির একটা ফাইল রেডি হয়েছে, আপনারা সময় মতো জানতে পারবেন। তারপরে মুর্শিদাবাদ সভাতেও তিনি ইন্টার্নশিপের মাধ্যমে SSK MSK এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি বা অন্যান্য সুযোগ সুবিধার কথা বলেছিলেন। সেই নিয়ে অনেকে আশার আলো দেখতে পাচ্ছিলেন। বিশেষ করে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা এ বিষয়ে পজিটিভ বার্তা দিয়েছিলেন এবং বলেছিলেন এই মুহূর্তে রাজ্যের কোনো সংগঠন যাতে করে সরকার বিরোধী কোনো বার্তা না দেয়। আমরা সেই মতো চুপচাপ ছিলাম, সরকার বিরোধী কোনো কথা বলিনি, বরঞ্চ আমরা মাঝে মধ্যেই সরকারের পক্ষেই বলেছিলাম যে 5ই সেপ্টেম্বর যাতে আমাদের বেতন বৃদ্ধিটা ঘটে। মূল বিষয় হচ্ছে আমাদের সরকার বিরোধিতা করা কোনো কারণ নেই বা সরকার বিরোধিতা আমরা করতে চাই না, কিন্তু আমরা চাই যে সংগঠনই করুক না কেন আমাদের বেতন বৃদ্ধিটা হোক। কারণ SSK MSK শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষকদের বর্তমান যে অনারিয়াম পায় তাতে করে তাদের সংসার চালানো খুবই মুশকিল। অনেকেই স্কুল করার পরে বিকেলের দিকে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকতে হচ্ছে তার সন্তানদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য। কেউ কেউ সকালে 6টা থেকে 9টা পর্যন্ত সবজির আড়তে বা মাছের আড়তে কাজ করে তাদের সংসার পরিচালনা করছেন। এমতো অবস্থায় বলতে চাই যে আমরা যারা মানুষ গড়ার কারিগর, যারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে তুলে ধরে রেখেছি, রাজ্য সরকার শিক্ষা বিষয়ে ভারতবর্ষের মধ্যে একটা ভালো জায়গায় অবস্থান করছে, তার সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু পার্শ্ব শিক্ষক এবং SSK MSK শিক্ষকদের কোনো অংশে কম নেই। তা সত্ত্বেও এই ধরনের শিক্ষকদের সরকার যেভাবে বঞ্চিত করে রেখেছে সেটা আর কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। তাই আমি বলতে চাইছি আগামী দিন খুব শীঘ্রই SSK MSK নেতৃত্ব এবং পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে একটা বৃহৎ কর্মসূচির ডাক দেওয়া হোক, যাতে করে বেতন বৃদ্ধির বিষয়টা ত্বরান্বিত হয়। যদি সরকার আলাপ আলোচনার মধ্য দিয়ে বেতন বৃদ্ধি না করে তাহলে তীব্র থেকে তীব্রতম একটা আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হোক। যদি এই বিষয়ে আমাদের বিশেষ করে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট উদাসীনতা আমরা লক্ষ্য করেছি। তো আমি সেই সমস্ত শিক্ষকদের অনুরোধ করব, যারা এখনও ভাবছেন যে সকলের হলে আমারও হবে, তাদের এই মানসিকতার পরিবর্তন করতে হবে। এটা আমি এর আগেও কয়েকবার বলেছি। আগামী দিনে রাজ্য নেতৃত্ব যে কোনো ধরনের কর্মসূচির ডাক দিলে সেখানে সকলেই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে হবে, নচেত কিন্তু আমাদের এই সরকার আর কিছু করবে না। তা যাই হোক, আরেকটা বিষয় বলতেই হয়, যেহেতু অনেকেই ফোন করছেন, অনেকেই বিভ্রান্ত হয়ে আছেন। 29/8/2024 তারিখ মিশন থেকে বা শিক্ষা দপ্তর থেকে একটা নোটিফিকেশান হয়েছে, একটা অর্ডার বের হয়েছে যে 60 অপশানধারী এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের যারা 60 অপশানে আছেন তাদের একটা ইপিএফের অর্ডার জারি হয়েছে এবং সেই মতো জেলাগুলোতে সেই অর্ডার চলে এসছে। অনেককেই ব্লক থেকে জানানো হচ্ছে ফর্ম ফিল আপ করার জন্য। কিন্তু এখনও পর্যন্ত যারা 50 ঊর্ধ্ব বয়সী শিক্ষক শিক্ষিকা 60-এ পড়ে আছেন তাদের কিন্তু এই 2024-এর 1 এপ্রিল থেকে ইপিএফ গ্রহণ করলে কোনো লাভ হবে না, সামান্য কিছু টাকা পাওয়া যাবে, কিন্তু তারা কখনোই পেনশনের আওতায় আসবে না। কোন বয়সের শিক্ষকরা পেনশনের আওতায় আসবে, কারা কোন পর্যায়ে আছে, সেটা আমি বিগত এর আগের ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি, তাই আজকে ওই বিষয়টা আমি বলতে চাইছি না। এখন যেটা মূল সমস্যা, অনেকেই ফোন করছেন যে যারা 50, 51, 52, 54 জায়গায় দাঁড়িয়ে আছেন অথচ 60-এ পড়ে আছেন, তারা কেস করে 65-তে ফেরেননি, তাদের কি আর 65-তে ফেরা সম্ভব হবে? কিছুটা হলেও পরিস্থিতি জটিলতা তৈরি করেছে। কিন্তু আমরা দু তিনটে উকিলের সঙ্গে সাংগঠনিকভাবে কথা বলেছি এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন বিভিন্ন গ্রুপে একটা চিঠি করার কথা বলা হয়েছে এবং সেটা উকিলের পরামর্শ অনুযায়ী। সেই চিঠিটা সকলেই করে রাখুন এবং সেই চিঠির কপি আপনারা অবশ্যই রিসিভ করে রাখবেন, কারণ আপনাদের কেসের জন্য ওটা কাজে লাগবে। তো যাই হোক, উকিলের বক্তব্য অনুযায়ী আমরা যেটুকু উপলব্ধি করেছি, তাদের উকিলের বক্তব্য হচ্ছে যেহেতু 2020 সাল থেকে ইপিএফ এর সুবিধা দেওয়া হয়নি, তাই আশা করছি যারা 60 থেকে 65-তে যাওয়ার জন্য এখনও কেস করতে চাইছেন তারা কেস করলে 60 থেকে 65-তে ফিরে দেওয়া যাবে। তবে পরিস্থিতিটা কিছুটা হলেও জটিল হয়েছে, এটুকুই বলার ছিল। এবং আরও একটা বিষয় আছে, যেহেতু 2020 সাল থেকে ইপিএফ দেয়নি, কারণ অপশান ফর্মে বলা হয়েছিল পার্শ্ব শিক্ষকদের সমান সুযোগ দেওয়া হবে। সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকরা, যেহেতু আমরা 2020 সালে যারা 60 অপশান নিয়েছে তারা পার্শ্ব শিক্ষকের সমতুল্য হয়েছে, অথচ তাদের 2020 থেকে না দিয়ে 24 সাল থেকে EPF দেওয়া হলো, তাই তারা এই গ্রাউন্ডের উপরে 65-তে ফিরে যাওয়ার রাস্তা থাকছে। আর একটা রাস্তা আছে, যেটা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের যে 10% রিজার্ভেশন, সেই রিজার্ভেশনটাও এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকাদের জন্য বাতিল করা হয়েছে। কাজেই এই দুটো গ্রাউন্ডের উপরে এসএসকেএমএসকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এখনও পর্যন্ত 65-তে ফিরতে পারেননি, তাদের হতাশার কোনো জায়গা নেই। আপনারা অবশ্যই 65-তে ফিরতে পারবেন, এটা আশা রাখছি, এবং উকিলদের বক্তব্য সেটাই। এখন আর দুটি বিষয় আমি রাজ্যের যারা সামনের সারির নেতৃত্ব আছেন, যারা সবসময় মিশন এবং শিক্ষা দপ্তরে যোগাযোগ করেন, তাদের কাছে আমি অনুরোধ রাখতে চাই যে আমাদের EPF কাটার বিষয়ে 60-65 বলে কোনো বিভাজন নয়। EPF সকলেই কাটতে পারে। যে কোনো একটা সংস্থায় 20 জন বা তার বেশি শ্রমিক থাকলেই তারা EPF-এর সুযোগ পেতেই পারে। সেক্ষেত্রে আমরা যারা মানুষ গড়ার কারিগর, তারা কেন EPF-এর সুযোগ পাবো না? তাই আমাদের জয়েনিংয়ের দিন থেকে EPF দেওয়া হোক, এই দাবি নিয়ে সোচ্চার হতে হবে। আর প্রথমেই বলেছি, আবার একবার বলছি, যদি বেতন বৃদ্ধি না ঘটানো যায়, সেক্ষেত্রে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা আগামী দিনে আধপেটা খেয়ে থাকতে হবে। তাই সকলের কাছে করজোড়ে অনুরোধ, এই বিষয়ে রাজ্য নেতৃত্বরা যখন উদ্যোগ গ্রহণ করবেন, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সেখানে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে আজকের মতো SSA news এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।